বন্ধুরা, ফাইনালি পাওয়ার মিউজিক তো পৌঁছে গেছে, আপনারা আগের ভিডিও দেখে নিয়েছেন। তো এখানে কি কি নতুন এমপি প্লেয়ার নিয়ে এসেছে আপনাদের পুরো এমপি প্লেয়ার সেটিংটা একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এটিআই 10,000 যেটা রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5, 6, 7, 8, 8 piece রয়েছে। 8 পিস ছিল পুরো এখানে এটিআই 10,000 রয়েছে। আর অডিওটনের এই নতুন এমপি প্লেয়ারটা নিয়ে এসেছে, এই যে দেখুন XX 1000 14,000 AD, এটা রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস এবং 5 পিস এটা রয়েছে। এটা হচ্ছে বেস বক্স বাজানোর জন্য সাধারণত ইউজ করেন। আর এই যে দেখতে পাচ্ছেন বিটা 3, এটা হচ্ছে প্রেসার মিট বাজানোর জন্য সম্পূর্ণ একদম আলাদাই একটি মেশিন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস এবং 4 পিস। এগুলো প্রেসার মিট বাজানোর জন্য এই ধরনের এমপি প্লেয়ার ইউজ করা হয়। আর এদিকে রয়েছে এটিআই, আর এদিকেও রয়েছে এটিআই। এটা হচ্ছে সম্ভবত 40+ বা 50+ হবে, সম্ভবত 50+ রয়েছে, 40+ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটিআই 40+। আর এদিকে আউজার 1000 রয়েছে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একদম সিএ 20 লাইন দেখতে পাচ্ছেন, তো পুরো সিএ 20 লাইন লেগে গেছে, জাস্ট দেখুন। আর বলে দিই এরপর কি কি বক্স নিয়ে এসছে। তো ওখানে আরও বেশ কিছু বক্স রয়েছে, তাছাড়া আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িতে রয়েছে 3 পিস 8 পাওয়ার B1 base, মানে 8 বেস। এই যে দেখতে পাচ্ছেন এটা রয়েছে পুরো একদম 8 বেস। আর এই যে দেখতে পাচ্ছেন প্রেসার মিট দিয়ে এগুলো স্পেশালি ফিটিং করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আনলোডিং হচ্ছে। পুরো বলতে গেলে সার্জেন স্টাইল যেইভাবে ফিটিং হয় সেইভাবে কিন্তু ফিটিং হবে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ওদিকেও রয়েছে, জাস্ট লুকটা কিন্তু অসাধারণ লাগছে। তো এক এক করে সমস্ত র্যাক টিউটারগুলোও নামানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন র্যাক টিউটার নামাচ্ছে। ওদিকে কিন্তু আরও বক্স রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইদিকে দেখতে পাচ্ছেন পুরো এমপি প্লেয়ারগুলো পুরো একে একে সারিভাবে সাজিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু 3 পিস বেস রয়েছে, টোটাল 3 3 6, আর 2 পিস গাড়িতে রয়েছে, সেছাড়া মিট বক্সও রয়েছে গাড়িতে বেশ কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে সবাই মোটামুটি ভিডিও করছে। তো এখানে কিন্তু দু ধরনের নতুন এমপি প্লেয়ার এবং 8 বেস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গাড়ি নিয়ে পুরো নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকেও রয়েছে। তো পরবর্তীকালে আবার একটি ছোট্ট আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হব, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। আর যারা পাওয়ার মিউজিকের ফ্যান্স আছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন, পরবর্তীকালে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা স্পেশাল বক্স।
আচ্ছা, এটা হচ্ছে গান শোনার জন্য।
তো এই যে দেখতে পাচ্ছেন, আর এদিকে মোটামুটি পুরো এমপি প্লেয়ার সেটিং। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ইনফরমেশান দেওয়ার ছিল। আর একবার এমপি প্লেয়ারটা আপনাদের দেখিয়ে দিই। আর ওদিকে কিন্তু পুরো র্যাক টিউটার নামানোর কাজ জোর কদমে চলছে। তো পরবর্তীকালে পঙ্কজের টেস্টিং ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখা হচ্ছে পরবর্তীকালে আবার একটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো সাজিয়ে গুছিয়ে রেডি করা হচ্ছে।
আসবো আসবো, সকালে ঢুকে যাবো।